আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে। আমাদের এক ঘন্টা আগে একটা গাড়ি ডেলিভারি হয়েছে সিলেট, সিলেটটা ফোয়া। আজকে আবার এখন এক ঘন্টা পরে আরেকটা হইতেছে সিলেটটা ফোয়া। তো এটা কোথায় যাবে আবার একটু জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু সিলেটটা ভাষা কর না, আপনি তো যেহেতু যেহেতু সিলেট থেকে আসছেন।
জি জি আছি, ভালো আছি
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার থেকে।
সিলেট মৌলভীবাজার থেকে আসছেন।
জি
তো আপনি আমাদের এখানে খবর পেলেন কিভাবে?
জি আপনাদের এটা এই যে আমাদের ইউটিউব চ্যানেলে।
ইউটিউব চ্যানেলে।
জি
তো ইউটিউবে বা ফেসবুকে তো অনেকে তো ফেক হয়।
জি
এখন আপনি আমাদের ইউটিউব এবং আপনি ফেসবুকে দেখে আপনারা যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক কি সেভাবে পাইছেন?
জি জি সেরকমই পাইছি।
আচ্ছা, আপনারা তো গাড়িটা আমাদের কাছ থেকে নিলেন, আমরা আপনাকে দুই থেকে দুই দিন ধরে আপনারা এখানে আছেন, প্রত্যেকটা মিনিটে কাজ করাইতেছি।
হুম জি জি কাজ করেন।
গাড়িটা কি কাজ করে কি দিছি আপনাদেরকে? পেয়ে কি খুশি আছেন?
জি কাজ করেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার যে এই ভাই এই ভাই এই ভাই উনিও সিলেট থাকে, উনি ওনার মারফতে এই ভাই গাড়িটা নিল। এক ঘন্টা আগে আমাদের একটা গাড়ি আপনার এই সিলেটই গেছে, আর এক ঘন্টা পরে আমাদের এই যে এই গাড়িটাও সিলেট। তো একসাথে আজকে দুইটা গাড়ি সিলেটে দেওয়ার দেওয়াতে আমরা অনেক খুশি। তো সেজন্য ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যাতে একটা গাড়ি নিয়ে সুন্দরভাবে ওনারা গাড়িটা পরিচালনা করতে পারে, আর একটা গাড়ি দিয়ে যাতে দুই তিনটা গাড়ির মালিক হতে পারে, আমরা বলি আমিন।
আমিন।
তো এই গাড়িটা আপনার, জি এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
আপনারাও আসবেন।
এই যে এই গাড়িটা আমরা পুরা সুন্দরভাবে কারুকাজ করে গেট আপ করে গাড়িটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর এবং খুবই ভালো। এই গাড়িটা অল্প টাকার মাধ্যমে উনি নিল। তো পাশাপাশি আপনারা এরকম আরও ছোট গাড়ি আছে, যদি আপনারা কেউ নিতে চান আপনারা নিতে পারেন। এই যে এই পাশাপাশি এখানে একটি জ্যাক গাড়ি আছে দেখতে পারেন, আর এখানে আপনার ছোট গাড়ি আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। পাশাপাশি আপনার এই যে ছোট গাড়ি, এই যে এই গাড়িটা, এই গাড়িটাও আপনারা নিতে পারেন। এই গাড়িটা দশ ফিটের গাড়ি, আপনারা যারা ক্যাশ টাকা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, আর কিস্তিতে নিলে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে পারেন। আর মাত্র ছয় পিস গাড়ি আছে, ইনশাল্লাহ গাড়িগুলো চলে যাচ্ছে। তো আর এখানে ডাম্প ট্রাক আছে, আপনার গাড়ি আছে, আপনার ACL আপনার দশ ফিট আছে, ডাম্প ট্রাক আছে, জ্যাক গাড়ি আছে, এখানে একটা সাড়ে বারো ফিট, সামনে একটা জ্যাক গাড়ি আছে, আর কাভার ভ্যান আছে, আর হচ্ছে আমাদের JMC গাড়িটা আছে, এই গাড়িটাও আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।